অ্যাসিড মারার হুমকি দিয়েছে আলো দিয়ামণি তারপরে হচ্ছে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে এটা আমি এখন ঢাকাতে আমি নিরাপদ না এই জন্য আমি আমার হোম টাউনে চলে যে আইনি পদক্ষেপ নিব এটার উপর কাপির ভাই এটা মানুষের দেখাইছে এখন ওর আসল রূপটা বেরিয়ে এসেছে আসল রূপটা বেরিয়ে নাটক ভাই আমার যদি আমি যদি সামনে নাও আসতাম আপনারা বুঝতেন এটা নাটক তার চেয়ে একটা হাজবেন্ড যদি অসুস্থ থাকে তার ওয়াইফ অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কখনো ছবি পোস্ট দিতে পারে না অভিনয় সব অভিনয় নিরামনি নিরামনের মামলা যেটা আমরা সামনে দেখলাম

টাকা এসছে করাই হয়নি একটা অসুস্থ মানুষের সুস্থ সে নিজের হাতে খেয়েছে ওই যে ছবিটা দেখেছেন ওই সময় জাস্ট অভিনব শোনেন ভাই অনেক ধরনের কথা বলেছি আমাকে মেন্টালি ভাবে আমাকে তারা ভালোবেসে মেন্টালি টর্চার করতো বুঝতে পেরেছেন মেন্টালি টর্চার করে আমাকে অসুস্থ করে ফেলছে আমি অনেক ধরনের বাজে কথা বলেছি দেশবাসীর কাছে আমি ওই ব্যবহার করা মেয়ে না আমার ফোনটা ফোন দিয়ে বলছে আমরা এই মিথিলাকে চিনতে পারছি আমার ভাবিরা ফোন করে বলছে এই মিথিলাকে তো আমরা চিনি না যে মিথিলা একটা

এটা এটা কি দর্শন এটাও ধর্ষণ মামলা তো বাইকটে তো সবকিছু বুঝছি এটা আমি তো আপনাকে আমি তো মিথ্যা কথা বলিনি আপু আমি তো বলেছি যে সে মৌলবী থেকে مولا বিয়ে একটা বিয়ে করে আমাকে প্রতি নিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে আমি মামলাটা এভাবে করেছি আমি কোনো মিথ্যা মামলা করিনি আজকে এখন কেন আমি বিয়ে করব ভাই আজকে আমি আলমকে বিয়ে করব দুই দিন পর আমাকে সে ডিਵোর্স করে দেবে ও শাস্তি তো হতে হবে আমার সাথে না